পাবদা মাছের এক অনবদ্য রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। পাবদা মাছের রেসিপিগুলো করার জন্য আমি প্রথমে পাবদা মাছগুলোকে নুন, হলুদ আর সামান্য পরিমাণ সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এবার পাবদা মাছগুলোকে ভালো করে কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। সর্ষের তেল এই কারণে দিয়ে রাখবে, পাবদা মাছ ভাজার সময় খুব ফাটে, তাই সেই কারণে আমরা নুন, হলুদ সাথে সর্ষের তেল দিলাম। এই রান্নাটা করতে খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না, খুব সামান্য কিছু উপকরণ দিয়েই এই পাবদা মাছের ঝালটা রেডি হয়ে যায়। আর এটা খুব তাড়াতাড়িও রান্না হয়ে যায়, মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগে এই রান্নাটা করতে। দেখো মাছগুলো আমরা ভালো করে এপিট ওপিট ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার আমরা মশলার মধ্যে শুধুমাত্র টমেটো আর জিরে গুঁড়ো এটাই ইউজ করব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এতে ফোড়ন হিসেবে ব্যবহার করছি কালো জিরে আর 4টে কাঁচা লঙ্কা। এবার তোমরা টমেটোটাকে কুচিয়েও দিতে পারো, পেস্ট করেও দিতে পারো। আমি এখানে টমেটোটাকে পেস্ট করে দিয়েছি। আর জিরাটাকে তোমরা গুঁড়িয়েও দিতে পারো বা পেস্ট করে দিতে পারো। আমি এখানে টমেটো আর জিরাটাকে পেস্ট করে দিয়েছি। এবার ভালো করে এটাকে একটু কষাতে থাকবো। কষাতে কষাতে এতে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবের পরিমাণ ছোটো টেবিল স্পুনের 1 টেবিল স্পুন। হলুদটা 1 টেবিল স্পুন না, হলুদটা হাফ টেবিল স্পুন। প্রত্যেকটা উপকরণ দেওয়ার পর আমরা ভালো করে এটাকে নাড়াচাড়া করব। ভালো করে এটাকে নাড়াচাড়া করার পর, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে দিয়ে দেবো। বাকি ইনগ্রিডিয়েন্টস বলতে সামান্য পরিমাণ যদি মিষ্টি খেতে চাও তাহলে চিনি অ্যাড করতে পারো। দেখো এটা যখন একটু ফুটে আসবে তখন মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে এটা ফুটতে থাকবে, বেশ কিছুক্ষণ মানে মিনিমাম 5 মিনিট। তারপর এর ওপর থেকে সামান্য পরিমাণ ধনে পাতা এর মধ্যে অ্যাড করে দেবো। আর দেখো খুব সিম্পলিভাবে গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে পারো। এটা জাস্ট খেতে লাগে খুব অসাধারণ এবং অনবদ্য রেসিপি। তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো।